আজ বন্ধুরা চলে যাচ্ছি দীঘা থেকে। আমার মনটা প্রচুরই খারাপ লাগছে। পান নিয়ে গাইস, পান খেতে খেতে দীঘা থেকে চলে যাচ্ছি গাইস। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো হয়তো যে আমার মনটা প্রচুরই খারাপ গাইস। আজকে আমি দীঘা থেকে চলে যাচ্ছি ফাইনালি দীঘা স্টেশনে। সো মনটা প্রচুরই খারাপ, আজকে দীঘা টাটা বাই বাই হয়ে যাব। সো দীঘাতে আর থাকছি নি, তোমাদের বহুত মিস করলাম দীঘা সবাইকে, দীঘাতে যাদের সাথে মানে সবাইকে মিস করছি, দীঘা সমুদ্রকে, লোকজনকে, যারা আমার মানে ফ্রেন্ড ছিল তাদেরকে সবাইকে আমি ঢেউগুলো মিস করছি গাইস। যেতে যেতে আমার সেই ঢেউগুলো লাগছে মিস, মানে যেতে যেতে আমার মনে হচ্ছে সেই ঢেউ। তো বন্ধুরা দীঘা তো ছেড়ে চলেই যাচ্ছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, টাটা বাই বাই। ফের দেখা হবে নেক্সট কোনো জায়গার ব্লগে। তো আমি তো দীঘা ছেড়ে চলেই যাচ্ছি, তোমরা জানো, তোমাদেরকে আগেও বলেছিলাম এটাই লাস্ট ব্লগ, হয়তো দীঘার ব্লগ আর আসবে না, হয়তো রিলস ব্লগগুলো আসবে, তোমরা দেখবে। তো আজ দীঘাতে চলে যাচ্ছি, আজ হচ্ছে তোমার শনিবার, আজ চলে যাচ্ছি, টাটা বাই বাই।